আপনি কি ভুলভাল পশমিনা চাদর কিনে ঠকছেন? শীতের জন্য খুবই কমফোর্টেবল যদি কোনো চাদর এবং পশমিনার ভিতরে যদি কোনো চাদর আপনি খুঁজে থাকেন, পশমিনা যদি আপনার প্রিফারেন্স হয়ে থাকে, তাহলে এই কন্টেন্টটা, এই ভিডিওটা আপনার জন্য। কজ হচ্ছে আমরা আজকে নিয়ে এসেছি খুবই সুন্দর চমৎকার চমৎকার পশমিনা শাল, যেগুলো কিনা আপনার খুবই নরম হবে, খুবই সফট হবে এবং খুবই কমফোর্টেবল হবে। টোটাল বারোটা কালারের মধ্যে সবগুলো কালার এক কালারের, যেটা কিনা আপনি যে কোনো পার্টি ড্রেসের সাথে পরলে কিন্তু একদম মানিয়ে যাবে। ওকে, আমি সবগুলো কালার একটা একটা করে ধরে ধরে আপনাদেরকে দেখিয়ে দিব। সো সবার ফার্স্টে শুরু করি আমারটার সাথে ম্যাচিং যে কালার, সেই কালারটা দিয়ে। সো এই পশমিনা শালগুলো খুবই লাইট ওয়েট হবে, এগুলো লং হবে পঁয়ষট্টি ইঞ্চি এবং এটার চড়াটা হবে আঠাশ ইঞ্চি। সো আপনারা কিন্তু যে কোনো এইজের মানুষ এগুলো পরতে পারেন। এটা ছেলেরা মেয়েরা উভয় কিন্তু পরে ফেলতে পড়তে পারেন। ছেলেরাও যদি পাঞ্জাবির সাথে ম্যাচ হয়, সামনে যেহেতু বিয়ের সিজন, সো পাঞ্জাবির সাথে ম্যাচ হলেও কিন্তু এগুলো আপনারা পরে ফেলতে পারেন। সো এটা যাচ্ছে একটা নেভি ব্লু কালারের মাঝে, আরেকটা যাবে হচ্ছে পিঙ্কের মাঝে, খুবই সুন্দর পিঙ্ক। হ্যাঁ, এই যাচ্ছে হচ্ছে পিঙ্কের মধ্যে। সবগুলো কালার খুবই সুন্দর, এক কালারের হওয়াতে এগুলো হাতে নিলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল আর কতটা ভালো মানের চাদর। হ্যাঁ, সো আপনাদের যার যে কালারটা ভালো লাগে সেটা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। অ্যান্ড অবশ্যই ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের সত্তর টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ যাচ্ছে হচ্ছে আমাদের, হ্যাঁ আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে ওয়ান টোয়েন্টি টাকা। সো আপনাদের যার যে কালারটা ভালো লাগে চট জলদি করে অর্ডার করে ফেলতে পারেন শেষ হয়ে যাওয়ার আগেই। সো এগুলো কিন্তু খুবই সুন্দর ভালো মানের, দেখেন কতটা সুন্দর ম্যাটেরিয়াল। এটা যাচ্ছে কালোর মধ্যে। হ্যাঁ, আরেকটা কালার যাবে যেটা কিনা হচ্ছে আপনার এই কালারটা। সো এটা যাচ্ছে সুন্দর একটা পিচ কালার টাইপের মধ্যে। হ্যাঁ, এখন চলে যাবো অ্যানাদার আর একটা চেরি রেড কালার। এটা কিন্তু খুবই সুন্দর কালার। আপনারা কিন্তু সবগুলো কালার আপনাদের ড্রেসের সাথে, যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু কালারগুলো আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন, যেহেতু এক কালার কোনো কোনো ডিজাইন কোনো কিছু করা নাই। সো ভাইয়ারাও কিন্তু সুন্দর ম্যাচিং করে নিতে পারবেন। হিজাবি আপুরা এগুলো দিয়ে কিন্তু হিজাব করে নিতে পারবেন। হ্যাঁ, এগুলো দিয়ে খুবই সুন্দর কিন্তু হিজাব হবে, কারণ এগুলো খুবই লাইট ওয়েট এবং পশমিনা তো খুবই সফট এগুলো। সো আপনারা ইজিলি হিজাব করে নিতে পারবেন। এটা যাচ্ছে হচ্ছে একটা অফ হোয়াইট কালারের মধ্যে, এটা যাচ্ছে, এটা হচ্ছে একদম ধপধপে সাদা কালার। হ্যাঁ, সো সাদারও কিন্তু দুইটা শেড আছে। হ্যাঁ, এই যে দেখেন। ওকে, এখন যাবো হচ্ছে baby pink colour. Baby pink কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর পিঙ্ক কালার। সবার লাস্ট কালারটা হচ্ছে একটা গ্রিন কালার, অনেক সুন্দর একটা গ্রিন কালার। ওকে, এই যে দেখেন।